Hello, hello. সবাই কেমন আছো? তোমরা সবাই কেমন আছো? কই প্রদীপ কই গেল? তোমরা সবাই ভালো আছো কিনা? কি করতেছো তোমরা? কে লাইভে জয়েন হলো? একটু মেসেজ দিবেন। আমি একাই একাই বসে বসে কি করব? লাইক দিয়ে চলে গেল কে রে? কি আর বলবো বলো? সকালবেলায় আমি আমার মেয়েটাকে কোলে নিয়েছিলাম বাড়িতে, এখন রুমে একাই পড়ে আছে, কেউ নেই রুমে, চুপচাপ একাই বসে থাকো, না ঘুম ধরবে না কি করবে। মেয়েটা ছিল, মেয়েটাকে নিয়ে খেলা করতাম, মেয়েটার সাথে বসে থাকতাম, মেয়েটার সাথে কথা বলতাম, কত কি বাড়িতে। এখন এখানে একাই। তোমরাও কেউ আসো না গল্প করার জন্য, কেউ নেই যে গল্প করব। কি করবো বলো? কিছু করার আছে আমার? কিচ্ছু করার নেই। আসি, আমি বসে থাকি। বেশিক্ষণ থাকবো না, 10-15 মিনিট থাকবো।
Sayan, hello Sayan bro. This बोल रहा है, क्या लिखा? Hi, hi bro. कहाँ से हो आप भाई? अभी तो फिलहाल मैं नेपाल से हूँ। आप कहाँ से हो? अभी मेरा इधर लाइव लोकेशन नेपाल में। आप कहाँ से बोल रहे हो? लेकिन साला ये लैंग्वेज दूसरा क्यों आ रहा है भाई? चाइनीज लैंग्वेज में आ रहा है। उधर खींचना पड़ा, उसके बाद ही सिर्फ हिंदी में। ये यार, थोड़ा नेटवर्क का इशू है मेरा, क्या करूँ, चलना पड़ता है ऐसे ही। अरे, नेट नहीं चलता है। घर कहाँ है? घर तो मेरा इंडिया में। आपका घर कहाँ से? एयरटेल में क्या ये वाईफाई है, 2G wifi मतलब उतना अच्छा नहीं चलता है। 5G होने से अच्छा चलता। अभी तो अभी रिचार्ज डाला मैं।
मेरे को पता था नहीं चलेगा, इसलिए देखो ये रिचार्ज डाला अभी। देखा था ये है नेपाल का रिचार्ज। उल्टा है कि सीधा है? सीधा ही है तो। साला उल्टा दिखाई दे रहा है, इसमें और उल्टा दिखाई दे रहा है। अभी इंडिया में तो रिचार्ज का काम खत्म हो गया, अभी नेपाल में तो रिचार्ज मिलता है। ये है एनटीसी का रिचार्ज, अभी अभी डाला, नेटवर्क वाईफाई नहीं चल रहा এই জন্য ডাটা প্যাক নিলাম, ডাটা প্যাক নিয়ে লাইভ করতেছি। কি করবো? আরে মোবাইল চলতেছে না নেট। কথা বলো নাই, তোমরা কথা বলো না, একা একা তো কথা বলতে পারবো। দেখো শুয়ে না থাকি কথাই বলি মোবাইলটাতে বকর বকর করে। বাড়িতে থাকলে মেয়ের সাথে কথা বলতাম, মেয়ে নেই যখন তোমাদের সাথে কথা বলি, কে আছে? আমার মেয়েটা কান্না করতেছে আমার জন্য বাড়িতে, বাড়িতে একা একা কান্না করতেছে, আমাকে খুঁজতেছে। কি করবো বলো? পয়সা করি, পয়সা না থাকলে যা হয় আর কি। তো বর্ডার 2 কে কে দেখতে যাচ্ছ আজকে? আজকে যাইতে চাইলাম বর্ডার 2 দেখতে, প্ল্যান করতে করতে আর প্ল্যানটা হলো না, নাহলে এখন সিনেমা হলে থাকতাম, তোমাদেরকে দেখাতাম বর্ডার 2 লাইভে। কিছু করার নেই, সবাই গেছে দেখতে ফিল্ম। যেতে কি মনে করে আবার গেলাম না, চলে গেছি। মনটা হুট করে কি মনে পড়লো আর গেলাম না। আমার যখন ফোন দিয়েছিল তখন দেখছি মেয়ে কান্না করতেছে, ঘুমালো কি না, এই জন্য রুমে চলে আসলাম। বর্ডার 2 নাহলে ট্রেলারটা তো দেখলাম, বর্ডার 2 ভালোই হবে। আগের ফিল্মের ইসের গানটা তো দিছে, গানগুলো ঠিকই আছে।
তারা না তো বর্ডার 2 কে কে দেখতে যাওয়ার প্ল্যান করতেছো? হে বন্ধুগণ, বর্ডার 2 কে কে দেখতে যাওয়ার প্ল্যান করতেছো তোমরা? বর্ডার 2 কে কে দেখবা সিনেমা হলে? আজকে যেতে চাইছিলাম বর্ডার 2 দেখতে, তো আবার দেখতে গিয়েও দেখলাম না, হল থেকে ঘুরে আসলাম। সবাই যাচ্ছে দেখতে, চ্যাংড়া ফ্যাংড়াগুলো, বন্ধু বান্ধবগুলো সবাই গেল আজকে বর্ডার 2 দেখবে আজকে। First show, first ticket নিয়ে মস্ত। তা আবার হাইফাই 400 টাকার টিকিট। ভাবছো বর্ডার 2 দেশভক্ত বন্ধুগুলা তো আসে একটু একটু হলো। ফিল্ম দেখতে যাবে সব চ্যাংড়া প্যাংড়া দারু খেয়ে, দারু তো খায়নি আর কি, হালকা পাতলা দিয়ে আসে আর কি। যাবে বলে দেখবে বলে আর কি করবা যায়। আমিও যেতে চাইলাম, যেতে গিয়ে আবার গেলাম না। মেয়েটা একটু কান্না করতেছিল কি, আমার মেয়েটা কান্না করতেছিল বলে গেলাম না, নাহলে আমিও যাইতাম। গেছিলাম হলের ওখানে, 400 টাকা করে টিকিট কাটলো সবাই, 7-8 জন ছিলাম বন্ধুগুলা। 400 টাকা টিকিট মতলব আমাদের ওই ইন্ডিয়ার 400 টাকার টিকিট না, এখানে নেপালে আর কি 400 টাকার টিকিট। নেপালে 400 টাকার টিকিট মানে আমাদের ইন্ডিয়ান কত হচ্ছে? 120, 240, মানে 250 টাকা। হ্যাঁ, ওই নর্মাল এরকম। দেখবে বলে সবাই। দেখো, এখন কি আমার হলো না যাওয়া। বাড়িতে কথা বললাম, বাড়িতে একটু কথা বলার ছিল, কথাবার্তা বলে এই তো আসলাম লাইভে তোমাদের সাথে কথা বলতে। ওরা ফিল্ম দেখতেছে, বাড়িতে মেয়ে ঘুমো দিচ্ছে, তা আমি কি করবো? আর তোমরা তো আসতেছো, আবার চলে যাচ্ছ। আমি কথা বলতেছি, কেউ মেসেজও দিচ্ছ না, কিছু দিচ্ছ না। মেসেজ টেসেজ দিবা, একটু কথা বলবো। ট্রেলারটা কে কে দেখলা বর্ডারের, কেমন লাগলো ট্রেলারটা? ট্রেলারটা তো ভালোই লাগলো, ভালো লাগলো, সেই জন্যই তো দেখতে যেতে চাইছিলাম একটু, হলো না। এখন মোবাইলেই দেখতে লাগবে আর কি, কালকে ডাউনলোড করতে লাগবে মোবাইলে। মোবাইলে ডাউনলোড করে এইচডি কোয়ালিটি তো হবে না, যা নর্মাল আর কি।
হল রেকর্ডিং ওগুলাই। হল রেকর্ডিং হলেও কী হবে, তাও হল রেকর্ডিং অন্যগুলো হয় না, যে সাউন্ড কোয়ালিটি ভালো না, ফিল্ম পিকচার ভালো না। 720 দিবে, সাউন্ডটাও ভালোই, ভালোই লাগে। এখন ইসেতে কথা বলো ইয়ার, একাই চুপচাপ আছি আমি। একা কি কথা বলবো বলো? এখন একাই এখানেও লাইভটা আসছি, এখানেও একাই ভালো, কেউ নেই তোমরা। বলো, কার জিন্দেগি চলতেছে এভাবে? বললে তো হয় না। দিয়ে মেসেজ করছি, এবার মেসেজ করছি, তারপরে নেই কোনো খোঁজ খবর নেই, কেউ নেই। আমার এখন 10 মিনিট ধরে আমি একাই, কেউ নেই। তোমরা কেউ তো আসো, এসে কথা বলো, বিন্দাস, আমি কথা বলতেছি। লাইট নেই, রুমে যাই, রুমে গিয়ে লাইট আসবে তখন। পাগল হয়ে গেছে। তো বলো, কি খবর তোমাদের? কেউ কথা কেন বলতেছে না? পিছনে ক্যামেরাটা করলে সামনের ক্যামেরাটা হচ্ছে না কেন? এই জন্যই তো। তোমরা এখন দেখালাম কত একাকিত্বভাবে পড়ে আছি আমি এখন। বুঝলা? এই বন্ধুগণ, কেউ তো আসো, একটু কথা বলি। হ্যাঁ, একটু কথা বলার ইচ্ছা করতেছে আর একা একাই বসে আছি। এই জন্য তো এখানে আসছি না, যে একটু কথা বলবো। বউ বাচ্চা আছে, বউ বাচ্চা ঘুমাইছে এখন। ঘুম দিয়েছে, কি করবো বলো? মেয়েটা বলে কান্না করতেছে তখন থেকে। আজকে বাড়ি থেকে আসলাম, তো কান্না করতেছে বলে ভালো লাগতেছে না নাকি এখন। ঘুমাইলো, তখন থেকে কান্না করতেছে, এখন একটু আগে ঘুমাইলো বলে। তো ও ঘুমাইছে। একটু হচ্ছে কথা বলবো, আসো। কেউ তো আসো একজন, কথা বলি। একা এই রুমটাতে পড়ে আছি আর। ওদের বোকাচোদা কেউ নাই তো। সবাই খাবারে গেল নাকি? কি হলো, কই? একটু আসো, কথা বলি, একজন আসো। একা একা আছি আমি রুমে। কথা বলি একটু। কে আসো, কে কি করতেছো, কেমন আছো তোমরা, একটু বলো। আবার থেকে শুরু করবো নাকি? আবার থেকে চালু করতে লাগে মনে হচ্ছে। কে আছে বলতেছি, এটা আসো গল্প করি, মেসেজ দাও, কেউ তো মেসেজ দাও, মেসেজ দিচ্ছ না, আসতেছো চলে যাচ্ছ।
এক বোকাচোদা আসলো, আবার চলে গেল। মেসেজ দিবে না তো ছিলি কেন? চলে যা পাশেই ডাইরেক্ট, থোবড়াটা দেখি বাল। আমি থোবড়া দেখার জন্য আসিনি, কথা বলার জন্য আসছি। কেউ কথা বলো। এর থেকে একটু শর্ট ভিডিও দেখা অনেক ভালো আছে, এখানে চুপচাপ না থেকে, বুঝলা? ফিল্মও দেখা গিয়া হলো না, ফিল্ম দেখতে গেলে তখন সিনেমা হলেই থাকতাম না, ফিল্ম দেখতাম, এনজয় করতাম। বললাম যাই, তোমাদের সাথে একটু কথা বলি গিয়ে। তোমরা আবার নাই, কেউ আসতেছো না, এসে চলে যাচ্ছ। নাহলে তো আমি বর্ডার 2 দেখতে যেতাম, টিকিটও কাটছিলাম। কোনো কারণে।